Antarctica পৃথিবীর সবচেয়ে ঠান্ডা, শুষ্ক ও দুর্গম মহাদেশ। এই মহাদেশের সৌন্দর্য ও রহস্যময়তা মানুষকে সবসময় আকৃষ্ট করেছে। কিন্তু এই মহাদেশ সম্পর্কে আমরা কতটুকু জানি? শুভ্র বরফ ছাওয়া অ্যান্টার্কটিকাকে আরো ভালোভাবে জানতে আমাদের সাথে থাকুন। অ্যান্টার্কটিকা পৃথিবীর দক্ষিণতম ও সবচেয়ে কম জনবহুল মহাদেশ। এটি কুমেরু বৃত্তের প্রায় সম্পূর্ণ দক্ষিণে অবস্থিত এবং চারদিকে দক্ষিণ মহাসাগর দ্বারা বেষ্টিত, যা কুমেরু মহাসাগর নামে পরিচিত। এই মহাদেশটির উপর ভৌগোলিক দক্ষিণ মেরু অবস্থিত। অ্যান্টার্কটিকা বিশ্বের পঞ্চম বৃহত্তম মহাদেশ এবং ইউরোপ মহাদেশের তুলনায় চল্লিশ পার্সেন্ট বড়। অ্যান্টার্কটিকার আয়তন এক কোটি বিয়াল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার। অ্যান্টার্কটিকার বেশিরভাগ ভূখণ্ডই বরফ আচ্ছাদিত। সাধারণভাবে অ্যান্টার্কটিকা অন্যান্য মহাদেশের তুলনায় শীতল, শুষ্ক ও বায়ু প্রবাহপূর্ণ এবং এর গড় উচ্চতা সর্বোচ্চ। পৃথিবীর বৃহত্তম মরুভূমি। আমরা জানি ধুলোর মরুভূমি হয়, বরফেরও কি মরুভূমি হয়? সাধারণত মরুভূমির কথা বলতে মনে ভেসে ওঠে বালির উঁচু টিলা ও প্রখর রোদ। কিন্তু প্রকৃতপক্ষে মরুভূমিকে শুধু গরম বা বালুময় হতে হবে এমন কোনো কথা নেই। মরুভূমি মানে বৃষ্টিপাতের অভাব। যেসব এলাকায় বছরে খুব কম বৃষ্টিপাত হয় সেগুলোকেই মরুভূমি বলা হয়। বিস্ময়কর হলেও সত্য, আয়তনের দিক থেকে অ্যান্টার্কটিকা পৃথিবীর বৃহত্তম মরুভূমি। এটাকে বলা হয় বরফ মরু। গত তিরিশ বছরে দক্ষিণ মেরুতে গড়ে বছরে মাত্র দশ মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা অত্যন্ত নগণ্য। এই কারণেই অ্যান্টার্কটিকার বরফের পুরো আস্তরণ তৈরি হতে লেগেছে প্রায় পঁয়তাল্লিশ মিলিয়ন বা চার কোটি পঞ্চাশ লক্ষ বছর। পৃথিবীর সবচেয়ে শুষ্কতম মহাদেশ হওয়ার পাশাপাশি অ্যান্টার্কটিকা সবচেয়ে শীতলতম মহাদেশও বটে। সারা বছর এখানে গড় তাপমাত্রা থাকে প্রায় মাইনাস সাতান্ন ডিগ্রি সেলসিয়াস। তবে শীতকালে এই তাপমাত্রা কমে মাইনাস নব্বই ডিগ্রি সেলসিয়াসে নেমে যায়। এখানে বাতাসে উড়ে চলা ধুলোর পরিমাণ সর্বোচ্চ। আবার ভূমির দিক থেকেও এটি সবচেয়ে উঁচু মহাদেশ। অ্যান্টার্কটিকা মহাদেশকে বিশ্বের সর্ববৃহৎ স্বাদু পানির আধারও বলা হয়। অ্যান্টার্কটিকা আমাদের গ্রহের সবচেয়ে বিশাল মিঠা পানির ভান্ডার। বিশ্বের মোট স্বাদু পানির ষাট থেকে নব্বই শতাংশ এই মহাদেশের বিপুল বরফে আবদ্ধ। এই বরফ প্রায় চোদ্দ মিলিয়ন বা এক কোটি চল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। পৃথিবীর সবচেয়ে বড় বরফের আধারও এটি। অ্যান্টার্কটিকার পর্বতমালা, উপত্যকা ও মালভূমি এই বরফে ঢাকা। সব মিলিয়ে সারা বছর মহাদেশটির মাত্র এক শতাংশ অঞ্চলেই বরফ ছাড়া থাকে। গ্রীষ্মকালে অ্যান্টার্কটিকা উপদ্বীপের কিছু অংশে বরফ গলে যায়। এই বরফের সর্বোচ্চ পুরুত্ব প্রায় চার দশমিক পাঁচ কিলোমিটার, যা বিশ্বের সর্বোচ্চ পর্বত এভারেস্টের উচ্চতার প্রায় অর্ধেক। এই বিশাল বরফের স্তূপ যদি সম্পূর্ণ গলে যায় তাহলে বিশ্বের সমুদ্রপৃষ্ঠ প্রায় ষাট মিটার বেড়ে যেতে পারে, ফলে বিপন্ন হতে পারে উপকূলীয় অঞ্চল ও দ্বীপরাষ্ট্রগুলো। এবার আমরা জানবো অ্যান্টার্কটিকা মহাদেশের সব দিকেই কি উত্তর? দক্ষিণ মেরুতে দাঁড়ালে সব দিকেই উত্তর হওয়ার কথা, অথচ অ্যান্টার্কটিকাকে পূর্ব ও পশ্চিম এই দুই ভাগে ভাগ করা হয়। প্রশ্ন হলো কেন? আসলে দক্ষিণ মেরুতে দাঁড়ালে সব দিকেই উত্তর বলে মনে হয়। কিন্তু অ্যান্টার্কটিকাকে পূর্ব ও পশ্চিম এই দুই ভাগে ভাগ করার জন্য কিছু বিজ্ঞানসম্মত কারণ রয়েছে। আমরা জানি পৃথিবীকে দুই ভাগে ভাগ করার জন্য একটি কাল্পনিক রেখা আঁকা হয়, যাকে প্রধান মধ্যরেখা বা প্রাইমারি মেরিডিয়ান বলে। এই রেখা যুক্তরাজ্যের গ্রিনউইচ শহরের মধ্য দিয়ে যায়। দক্ষিণ মেরুতে দাঁড়িয়ে এ প্রধান মধ্যরেখার দিকে তাকালে বাঁ দিকের অংশকে পশ্চিম অ্যান্টার্কটিকা, ডান দিকের অংশকে পূর্ব অ্যাটলান্টিকা বলা হয়। সহজ কথায় প্রধান মধ্যরেখা এখানে রেফারেন্স পয়েন্ট বা ঝড়ো কাঠামো হিসেবে কাজ করে। এর সাহায্যে অ্যাটলান্টিকার বিভিন্ন অংশকে সহজে চিহ্নিত করা যায়। অ্যান্টার্কটিকা মহাদেশটির নিজস্ব চুক্তিপত্র রয়েছে। আঠারোশো বিশ সালে মানুষ যখন প্রথম অ্যান্টার্কটিকা আবিষ্কার করে তখন এই মহাদেশটি কোনো দেশের মালিকানাধীন ছিল না। ফলে পরে গিয়ে বিভিন্ন দেশ এই মহাদেশটি নিজেদের বলে দাবি শুরু করে। ফলে সূচনা হয় বড় বড় আন্তর্জাতিক বিবাদে। এই বিবাদ নিরসনে উনিশশো উনষাট সালে বারোটি দেশ মিলে আটলান্টিক চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তির মাধ্যমে অ্যান্টার্কটিকাকে শান্তি ও বিজ্ঞানের জন্য উৎসর্গ করা হয়। সিদ্ধান্ত নেওয়া হয় এখানে কোনো দেশের সার্বভৌম অধিকার থাকবে না। পরে আরো একচল্লিশটি দেশ এই চুক্তিতে যোগ দেয়। আটলান্টিক চুক্তির মূল লক্ষ্য হলো এই মহাদেশ সবার জন্য উন্মুক্ত রাখা এবং এখানে শুধু শান্তিপূর্ণ উদ্দেশ্যে গবেষণা করা। এই চুক্তির অধীনে বাণিজ্যিক মাছ ধরা, সিল শিকার এবং খনিজ সম্পদ আহরণ সম্পূর্ণ নিষেধ। অ্যান্টার্কটিকার জনসংখ্যা সম্পর্কে কিছু বলতে গেলে কোনো মানুষই সেখানকার স্থায়ী বাসিন্দা নয়। এই জনমানবহীন মহাদেশে বিভিন্ন দেশের রিসার্চ সেন্টার রয়েছে। বছরে দুই হাজার থেকে পাঁচ হাজার লোক এই অ্যান্টার্কটিকায় আসা যাওয়া করে। চলুন বেশি কথা না বাড়িয়ে আটলান্টিকের বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য ও একমাত্র শহর ঘুরে আসি।